আসসালামু আলাইকুম। বড়দিয়া দক্ষিণ পাড়া জামে মসজিদ শুভ উদ্বোধন হলো আজ 14/2/2025। বড়দিয়া দক্ষিণ পাড়া জামে মসজিদ টিনের ঘর থেকে পাকা ঘর তৈরি করার পর এই প্রথম মসজিদটি উদ্বোধন করা হয়। এ সময় আশপাশে থাকা সকল মুসল্লিগণ ও ছোট বড় সব ধরনের লোকের উপস্থিতি দেখা যায়।
হ্যাঁ, ছাড়েন, সবাই ছাড়েন, পুরো সবাই, পুরো ছাড়েন, পুরো জোরে। হ্যাঁ, আইছে, বাস, হ্যাঁ, এবার করেন।
জানা যায় মসজিদটি উন্নয়নের ক্ষেত্রে এমন একজন ব্যক্তির নাম রয়েছে যার নিকট আমরা এই খবরটি প্রকাশ করার ইচ্ছা জাগালে তিনি বলেন, আমি শুধুমাত্র ইসলামের ক্ষেত্রেই আল্লাহকে রাজি ও খুশি ও ময়মুরব্বির দোয়া পেতেই এসব কাজ করে থাকি। স্থানীয় বড় ভাই তাইবুর রশিদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই মসজিদটি সফলভাবে দাঁড়িয়ে রয়েছে, যার অবদানে মসজিদটি পেয়েছেন এখানকার মুসল্লিগণ। তার অনুরোধেই তার নাম না প্রকাশ করার ইচ্ছুক থাকার কারণে আমরা অন্য অন্যদের নাম বলতে, যেহেতু তার নামটি বলা যাচ্ছে না, তিনি নিজেই বলছেন আমার নামটি প্রকাশ না করতে, তাই তার সাথে এখানকার যারা রয়েছেন তাদের নামটিও আমরা প্রকাশ করতেছি না। শুধুমাত্র তাইবুর রশিদ, যিনি এই মসজিদটির পিছনে অনেক দিন থেকে শ্রম দিচ্ছেন, শুধু তার নামটি আমরা প্রকাশ করছি। ভিউয়ার, আপনার কাছে এই বিষয়টি কেমন লাগলো? এই ধরনের মসজিদের উদ্যোগ আপনার এলাকার যদি কোনো বড় ভাই বা ছোট ভাই কোনো মুরব্বী নয়, তাহলে আপনার করণীয় কি এ বিষয়ে আপনি কমেন্টে জানাবেন। এবং এলাকা থেকে যে এই ভিডিওটি দেখছেন, যদি আপনার ভিডিওটি দেখে একটু ভালো লাগে তো প্লিজ আপনার অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এ বিষয়ে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম। আমি শান্ত, চ্যানেল ptv Faridpur.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسوله وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر، وأشدهم في أمر الله عمر، وأصدقهم حياء عثمان، وأفضلهم علي، وفاطمة سيدة نساء أهل الجنة، والحسن والحسين سيد شباب أهل الجنة، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس ولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. الله الله في أصحابي لا تتخذوهم غدا من بعدي، فمن أحبهم فيؤذي أحبهم، ومن أبغضهم فيؤذي أبغضهم. وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. والسلطان ظل الله في الأرض، من أهان سلطان الله في الأرض أهانه الله. إن الله.